নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. পোড়াগড় মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি এডিএম শহীদুল ইসলাম, চেয়ারম্যান উপজেলা পরিষদ শ্রীবর্দী শেরপুর। আজকের মাহফিলের বিশেষ অতিথি অ্যাডভোকেট খন্দকার মোহাম্মদ হযরত আলী, সাবেক সাধারণ সম্পাদক Dhaka bar association Dhaka, bar association Dhaka. উদ্বোধক হিসাবে উপস্থিত প্রিন্সিপাল জনাব মোহাম্মদ মাহমুদুল হক মুক্তা, আরো অনেক অতিথিবৃন্দ আছেন। আমার সম্মুখে মুরব্বীগণ, আমার সমবয়স্ক বন্ধুগণ, ছোট কচিকাচারা, পর্দার আড়ালে সতী সাধবী, অবলা সরলা আল্লাহ পাকের বান্দিগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে আল্লাহর সৃষ্টির সেরা, আল্লাহ যাহা কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে আমাদেরকে আল্লাহ সেরা জীব হিসাবে, আমরা আল্লাহর সৃষ্টির সেরা, এই জন্য আমরা একটু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অন্যান্য মাহফিলে দেখি শ্রোতাগণ আওয়াজ দেন একটু, আপনারা মুরব্বী মানুষ বলতেও পারি না, আমরা তো কম বয়সী, বলাও যায় না। যুবক ভাই যারা আছেন, ছোট যারা আছেন, একটু চিল্লায় কথা বলা লাগবে, তাহলে দূর দূরান্ত থাকে বড় বড় ওলামায়ে কেরাম আছেন, ওনাদের আলোচনা ভালো হবে। একটু কথা বললে সওয়াব হবে, আলহামদুলিল্লাহ বললেও সওয়াব হয়, সুবহানাল্লাহ বললে সওয়াব হয়, আল্লাহু আকবার বললে সওয়াব হয়। যাহা কিছু করবেন মুসলমানদের সব কিছু ইবাদত। আল্লাহু আকবার। ভাত খাইতে বসছেন, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, যতক্ষণ পর্যন্ত খাবেন ইবাদত। খাওয়া শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইছেন, শুকর আদায় করবেন না? আলহামদুলিল্লাহ মনে থাকে না, শুধু খাওয়ার পরে হাত মুছে জায়গায় চলে জায়গায়, মনে থাকে না। আর খাওয়ার শুরুতেও বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলা মনে থাকে না, এটি না সমস্যা, মনে থাকে না। বাচ্চাকে সামনে দিলে গাউট গাউট খাইয়ে দিলাম, শেষ। আসলে কি তা? আমরা মুসলমান, আমাদের খাওয়া, ইহুদিদের খাওয়া আর খ্রিস্টানদের খাওয়া, অন্যান্য বিধর্মীদের খাওয়া একই। আমাদের একটু নিয়ম নীতি আছে, নিয়ম নীতির মধ্যে খাইলে, নিয়ম নীতির মধ্যে চললে, নিয়ম নীতির মধ্যে কাজ করলে আমাদের সবগুলি ইবাদত। মনে করবেন বাথরুমে ঢুকছেন, বাম পা দিয়ে ঢুকলেন, বাইরে বাথরুমের কাজ শেষ, ডাইন পা দিয়ে বাইরে হয়ে এসে বললেন, ইবাদত হবো না? আপনি তো বাথরুমে কাজ সারলেন, অত যত সময় আপনি কাজ সারলেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় সব লেখা হইল। মুসলমানদের সবকিছু কি ইবাদত। আর মুসলমান তো এই যে কোরআনুল কারীম আর সুন্নাহ, সুন্নতে রাসূল, এর বাহিরে কোনো কাজ করতে পারে না মুসলমান, করবে না আর কি। মুসলমানদের হাতিয়ারই কয়টা বলেন, কয়টা? তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমাদের হাতিয়ার। তোমরা মজবুত থাকবে, তোমাদের ঈমান শক্তিশালী তো থাকবে, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদেরকে কেউ খারাপিতে নিতে পারবে না। দুইটা হাতিয়ার তোমাদের কাছে রেখে যাচ্ছি, একটা হইলো আল্লাহর কোরআন, আর একটা হইলো নবীজির আমার সুন্নাহ, আমার রীতিনীতি, আমি যাহা করেছি, আমার নিয়ম, আমার অনুসরণ যদি করো আর কোরআনটা যদি মানো, তাহলে কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, তোমরা হবে জান্নাতি। কারণ তোমরা হইলে আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী কয়টা কি ধরতে বললেন? কোরআন শরীফ আর কি নবীজির সুন্নাহ। আল্লাহর নবী যে বললেন ধরতে, তোমরা ধরে থাকবে, কখনো হাতছাড়া করবে না। আমাদের কাছ থেকে কোরআন শরীফ আমরা কি ধরে আছি না আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে? হাতছাড়া মানে কি? হাতছাড়া মানে হচ্ছে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন নামাজের কথা, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েম মানে কি? প্রতিষ্ঠা করো। নামাজ ঘরের মধ্যে আমি একা একা আদায় করে ফেললাম, বিবি কেউ বললাম না, ছেলে কেউ বললাম না, মেয়ে কেউ বললাম না, কাউকে বলি নাই। আমার ঘরে আর কেউ নামাজ পড়ে না, আমি একা শুধু বুড়া বয়সে একা একা নামাজ পড়ি। সত্য করে বলবেন, আমার ঘরে কি নামাজ প্রতিষ্ঠা হয়েছে? আমার ঘরে হয় না। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি হই, কোনোদিন নামাজ তরক করি না, নামাজ যেভাবেই হোক একটু সময় এদিক সেদিক হইলে পরবর্তীতে কাজা হইলেও পরে আদায় করি, তাহলে আমার মধ্যে নামাজ প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আমার ঘরে কি নামাজ প্রতিষ্ঠা হয়েছে? ঘরে কেউ নামাজ পড়ে না। তাহলে আপনার কাছ থেকে কোরআন সরে পড়েছে। এই কোরআন আপনার হাত ছাড়া হয়ে যাচ্ছে। আপনার বিবি নামাজি না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, তাহলে আপনার ঘর থেকে কোরআন সরে যাচ্ছে। আপনার মেয়ে বেপর্দায় চলে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আহারে, কোরআন শরীফ পর্দা আমাদের উপরে ফরজ, মেয়ে ছেলেদের উপরে কি? আমার বিবির উপরে পর্দা ফরজ, আমার মায়ের উপরে পর্দা ফরজ, আমার মেয়ের উপরে পর্দা ফরজ। কিন্তু পর্দা করে না, তাহলে বুঝতে হবে কোরআন আমার থেকে দূরে সরে যাচ্ছে, সুন্নাহ আমার থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে কোরআন, যাকাত আমার উপরে ফরজ হয়েছে, আমি যাকাত দিচ্ছি না, হজ আমার উপরে ফরজ, আমি হজ করছি না, তাহলে বোঝা যাচ্ছে যা আমার কাছ থেকে কোরআন এবং সুন্নাহ দূরে সরে যাচ্ছে। এই জন্য আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, তোমরা লাঞ্ছিত হবে না, গঞ্জিত হবে না, বঞ্চিত হবে না, যদি আল্লাহর কোরআনটাকে ধরো আর আমার রীতিনীতিকে আঁকড়ায়া ধরো। কে বলে তোমাদেরকে জাহান্নামে নিবে না? নিতে পারবে না। তোমার কবরে কষ্ট হবে, আযাব চলে আসবে। কে বলছে এই কোরআন? কয় না, আযাব দিতে দিব না। হাসরের ময়দানে কে বলছে এত আঘাত উপরে সূর্য ঠাস করে ফেটে যাবে, বাতের মারের মতো উতরাইতে থাকবে? কে বলছে এই কোরআন তোমাকে সাহায্য করবে? এই ওই দিন তোমার মহাবিপদ থেকে কোরআন আর সুন্নাহ তোমাকে রক্ষা করবে। এই ফুলসিরাতের ঘাট 30,000 বছর রাস্তা, এই কোরআন আর সুন্নাহ তোমাকে ওই 30,000 বছরের রাস্তা বিজলির মতো পার করে দিবে। চিল্লায় বল আল্লাহু আকবার। তাহলে আমাদের দরকার কি? কোরআন আর সুন্নাহ। আমরা ধরতে রাজি না ছেড়ে দিতে রাজি? ধরবেন? ধরবেন? মারহাবা। সবাই বলে নাই, না বললে সমস্যা নাই, আপনি মুখ না করলে সমস্যা নাই। কত ভালোবেসেছে কোরআন। আল্লাহর নবী এই কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করেছেন। উম্মতদেরকে বলছেন কোরআন অনুযায়ী জীবনটা গঠন করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন বুঝো, বোঝার চেষ্টা করো। এই জন্যই কোরআনের এলেম অর্জন করা আল্লাহর নবী বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা নর এবং প্রত্যেকটা নারীর উপরে এই দ্বীন ইসলাম, কোরআনের শিক্ষা, সুন্নাহ শিক্ষা অর্জন করা কি যেরকম ফরজ। না সব কইলে না করলে কি ভালো, সব ফরজ। আমি যে শিখি নাই, এই কোরআনের জ্ঞান আমি অর্জন করি নাই, সুন্নাহর জ্ঞান অর্জন করি নাই, তাহলে আমার ফরজ তরক হয়েছে কিনা? তাহলে কোরআন সুন্নাহ থেকে আমরা দূরে না কাছে? বোঝার জন্য বলছি।
এই সুর দিয়ে একটা গান টান মারলাম, কি লাভ? লাভ আছে? আমি সুর দিয়ে একটু কিছু চিল্লাইলাম, কি লাভ? লাভ আছে? বুঝার দরকার। এখন আমি যে কোরআনের জ্ঞান অর্জন করি নাই, সুন্নাহর জ্ঞান অর্জন করি নাই, একটা ফরজ তরক হয়ে গেছে, ওইটুকু কোরআন সুন্নাহ আমার থেকে দূরে সরে পড়ে আছে। এখনো সময় আছে, কোরআন সুন্নাহ আবার জ্ঞান অর্জন করতে পারবেন। যারা বয়স্ক মানুষ ওনারা কোরআনের জ্ঞান অর্জন করতে পারবেন, সুন্নাহর জ্ঞান অর্জন করতে পারবেন। কি উপায়ে? তাও আল্লাহ নবী তাও বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লাম তাকুন খামিসান ফাতুহলিক। আল্লাহর নবী বললেন, তোমরা আলেম হও, আলেম হওয়া তোমাদের উপরে ফরজ, আলেম হও। প্রবাদে আছে, আগের জ্ঞানীগণ বলছেন চীন দেশেও যদি যেতে হয় তুমি যাও, তোমার উপরে ফরজ, সেই এলেম তুমি অর্জন করো, তা না হলে কিয়ামতের ময়দানে কাঠ গড়ায় দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে তোমাকে জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, এখন বলবেন আমরা বৃদ্ধ মানুষ কোন জায়গাতে যাব, আমাদের জন্য তো কোনো পাঠশালা নাই। কে বলছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের জ্ঞান অর্জন করার সময়, জন্ম থেকে দুনিয়া থেকে কবর পর্যন্ত আপনার জ্ঞান অর্জন করা ফরজ। সময় চলে গেছে না, না চলে যায় নাই, আপনার এলেম অর্জন করার সময় আছে। আপনি আপনার বাড়ির পাশে নুরানি মাদ্রাসা আছে, মাদ্রাসার হুজুরকে বলেন আমি কোরআনের তেলাওয়াত জানি না, হুজুর আমাকে কোরআনের তেলাওয়াত শিখান। আপনারা যদি 50 জন রেডি হয়ে মসজিদে বসে পড়েন, নামাজের পরে, এশার নামাজের পরে 1 ঘন্টা আমাদেরকে সময় দেন, দেবে নাকি? আগ্রহ আছে? আরে কি আর কোরআন শরীফ পড়বো? যদি আলেমকে বলেন, হে আল্লাহর আলেম, আমি তো কোরআন পড়তে জানি না, ও কোরআন পড়তে জানি কিন্তু কোরআন বুঝি না। আলেম রাহেন, আলেমকে জিজ্ঞাসা করেন, আলেম আপনাকে আয়াত ধরে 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 আপনাকে কোরআনের ইলম শিক্ষা দিবে, হাদিসের ইলম শিক্ষা দিবে। কিন্তু উজুর ফরজ কয়টা শিখার জন্য তো ইমাম সাহেবকে একদিন জিজ্ঞাসা করেন না। গোসলের ফরজ কয়টা ইমাম সাহেবকে একদিনও জিজ্ঞাসা করেন না। আরো বিভিন্ন কিছু মাসআলা, ইসলামের কিছু কথা জিজ্ঞাসা করতে আমরা সময় পাই না, দুনিয়ার কাজে কর্মে আমরা ঝামেলায় লিপ্ত থাকি, এগুলি কথা বলার সময় পাই না। অথচ বললে আপনি যদি দোয়ায় কোনোটা শিখেন, আপনার ফরজের কিছু অংশ আদায় হইল, ওযুর ফরজটা যদি শিখেন কিছু আদায় হইল, গোসলের ফরজটা যদি শিখেন কিছু আদায় হইল, নামাজটার বাক্যা নিয়ম কানুন কিভাবে নামাজটা আদায় করবো হুজুর আমাকে প্র্যাকটিক্যাল শিখাইয়া দেন, আল্লাহ রাসূল যেভাবে নামাজ পড়েছে ওইভাবে আমাকে নামাজটা শিখাইয়া দেন, আমি যদি নামাজটা আল্লাহ রাসূলের মতো পড়তে পারবো। কোনো কিছু জিজ্ঞাসা করছি? তাহলে আমাদের হাত থেকে, আমাদের কাছ থেকে কোরআন দূরে সরে যাচ্ছে। কথা ঠিক কিনা চিল্লায় বলেন?